অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনাদের জন্য সবসময় ভালোবাসা এবং কি অফার থাকবে। আজকে দিয়ে দেবো Samsung Galaxy Note 10 Plus 12 256 21,000 টাকা, 500 টাকা
অনলি। আচ্ছা, 22,500 টাকায় 8 512 জিবি বক্স সহ।
বক্স।
আচ্ছা
বাইরে থেকে জাস্ট খালি বক্সটা আনতে পারে নাই, শুধু ফোন আছে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এগুলো একদম নিউ ফোন, আনবক্সিং ডিভাইস।
23,500।
23,500 টাকা রাখবো।
আচ্ছা, 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, 6500 mAh battery, তাই না ভাই?
256 GB, 6500 mAh battery, 23,500 টাকা।
আচ্ছা, অনলি 23,500 টাকা, তাই না? এই যে একদম।
ক্যামেরা জুমটা দেখছেন ভাই, একদম এর কাজ
আচ্ছা, কি করে কি করে বুঝলাম না তো।
জিবি 256
56 জিবি
আর একদম ভাসমান কাঁচের টুকরা দেখেন, একদম কাঁচের টুকরা এখানে, ঠিক আছে? দুইটা ইউনিট আছে, কালার দুইটাই সুন্দর কিন্তু, ঠিক আছে?
ভাই, দুইটা ইউনিট আপনি একটা ফুলের টুকাও খুঁজে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আনবক্সিং ডিভাইস বলা হয়, এগুলা কেউ ব্যবহার করে নাই, জাস্ট কোম্পানির অবিকৃত ডিভাইস গুলা এই সুবিধা এটা আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার হাতে যেই ফোনই থাকুক আপনি চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, ডকুমেন্ট থাকলে এক্সচেঞ্জ করে ফোন নিতে পারবেন।
আচ্ছা, ভিভো
আইফোন এক্সআর এর প্রাইস দিয়ে দেবো মাত্র 23,000 টাকা, 22,500।
22,000 করে দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C সব ফোন স্টোর। আর ফোন স্টোর মানে কিন্তু হিউজ পরিমাণে স্যামসাং ইভেন আইফোনের ডিভাইস আছে, দেখতে পাচ্ছেন। আজকে সব কিন্তু হোলসেল রেটে থাকবে, শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিও। আর প্রতিটা ডিভাইস কিন্তু 99% ফ্রেশ কন্ডিশন আছে। আর আজকের ফুল ডিটেল করবে এই শপের আমাদের প্রিয় মুখ মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ। তা আঙ্কেল বসে আছে কেন, কাহিনী কি? বসে বসে অফার দেবেন নাকি আজকে?
হ্যাঁ, আঙ্কেল একটু বিশ্রাম নিচ্ছে।
তাই নাকি?
জি,
আচ্ছা, তো আজকে প্রতিটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
প্রতিটা ফোনের সাথে আপনারা 7 দিন, যারা ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি পাবেন, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এবং কি আপনার হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে ফোন নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখতেছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, দেখে শুনে অর্ডার করতে পারবেন। অবশ্যই কিন্তু অর্ডার করতে 2040 টাকা অগ্রিম পাঠাইতে হবে, বাকি টাকাটা আপনার অ্যাড্রেসে যাওয়ার পরে দিতে পারবেন। সেজন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদেরকে দেখে তারপরে টাকা পাঠাবেন, যাতে আপনার টাকাটা আমানতের খেয়ানত না হয়। ঠিক আছে, আর শুরু করবো ভাই, না দোকানের নাম করা লাগবে?
শুরু করবেন? দোকানের নাম করে দেন
আমাদের সব হচ্ছে লেভেল 4-এ Jamuna Future Park level 4 block C shop number 26-এ phone store. তারপর চিন্তা অসুবিধা হলে যমুনা ফিউচার পার্কে এসে অবশ্যই কল দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে। আর বুধবার সাপ্তাহিক বন্ধ থাকে, বুধবার বাদে আসবেন।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে 9 Pro Plus,
আঙ্কেল কিসে তো চলে গেছেন লাভ দিয়ে?
আঙ্কেল কি লাভ?
ওই দেখো
আচ্ছা,
9 Pro Plus
uncle
9 Pro Plus 16 GB,
16 GB, 16 GB 256 GB, একদম Oppo Reno 9 Pro
কি 16 GB
16 GB uncle,
16 GB 256 GB, একদম।
RAM, 16 GB
হ্যাঁ, 16 GB, একদম
16 GB RAM.
RAM, 16 GB.
আচমকা প্রাইস দিয়ে প্রাইস
কত আজকে?
কত আঙ্কেল?
দেন 25,000।
মাত্র 25,000।
কমাই দেন আজকে,
মিলে গেছে দেই।
দান 1000 কম, 1000 কম।
কমাই দেন।
শুরুতে 24,000, 16 জিবি 256 জিবি।
24,000,
আচ্ছা আসলে আরো 500 কমায় রাখবো, 23,500 টাকা রাখবো,
23,500। আচ্ছা, 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, তাহলে 23,500 টাকা।
256 জিবি স্টোরেজ। জি জি জি।
6 Pro Plus এক পিস আছে।
আচ্ছা আচ্ছা, 6 Pro আচ্ছা আচ্ছা, 12 256।
6 Pro Plus 12 256,
12 256,
আচ্ছা আচ্ছা
একদম super duper fresh,
cinematic video shoot সহ কিন্তু করতে পারবে।
আচ্ছা, থাকবে কত আজকে?
একদম অফার প্রাইস 23,000 টাকা, 23,000 টাকা।
কত? 23,000 টাকা।
23,000 টাকা, ভালো প্রাইস হয়েছে।
আর 6 Pro Plus
আর এটা 6 Pro মাত্র 18,000 টাকা, 12 জিবি
18,000।
18,000 ধামাকা
256,
আচ্ছা আচ্ছা
প্রাইস,
যার যেটা
আচ্ছা,
কার্ভ ডিসপ্লে।
লাগবে নিতে পারবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে 6500 mAh battery, হ্যাঁ 6500 mAh battery, 2 দিন তো অনায়াসে ব্যবহার করতে পারবেন।
Oppo F29। আচ্ছা আচ্ছা,
8 জিবি 128 জিবি, আজকে থাকবে মাত্র 23,500 টাকা।
এটা 6500 এমএএইচ ব্যাটারি, তাই না ভাই?
6500 mAh battery, 23,500 টাকা, বেস্ট প্রাইস একদম।
আচ্ছা, তাহলে 23,500 টাকা, তাই না? বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
আর একটা মডেল আমি দেই,
হ্যাঁ দেন
আচ্ছা, রেনোটা।
রেনো 10, 12 GB 256 GB, cinematic video আছে, ক্যামেরার রাজা, ডিসপ্লের রাজা, ক্যামেরার রাজা, ডিসপ্লের রাজা, ভিডিও ব্লগ ভিডিও সব করতে পারবেন, মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
আচ্ছা, 12 256 থাকবে কত আজকে? আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি না? আচ্ছা, কত দেবেন আজকে? 24,000।
রেনো 10, 12 জিবি 256 জিবি।
আচ্ছা, 24,000 টাকায় 12 জিবি 256 জিবি, তাই না?
12 256। ফোনগুলো অনেক
আচ্ছা
এখন আপনি দেন,
সুন্দর ফোন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট
আমি দেবো এই যে S23 Ultra, S23 Ultra 12 GB 256 GB, আজকে অফার প্রাইস থাকবে কত দেবো ভাই?
S23 Ultra. আচ্ছা, 12 256। আচ্ছা আচ্ছা,
65,000।
কমাই দেন আজকে।
আচ্ছা যান 63,000 করে দিচ্ছি।
আজকে 62 করে দেন।
62 না 62 500, 62,000, বুঝলেন?
62 না, 62,000, 62,000, বুঝছেন? এরপর বার্গেন্ডি কালার।
আচ্ছা এই যে S22 Ultra, Samsung S22 Ultra 12 GB 256 GB, 8 GB 128 GB, আপনার 12 256 থাকবে, সিঙ্গেল সিম 50,000, ডুয়েল সিম 52,000।
আচ্ছা, 2 Ultra, 8 GB 128 GB. আচ্ছা, 52,000।
আর 8 128 জিবি S22 Ultra কত দেবো?
কত দেবেন আজকে?
47,000 টাকা, মাত্র 47,000 টাকা পাবেন।
47,000। আচ্ছা, 47,000 টাকায় 2 আলট্রা, তাই না? 12 GB 256 GB.
2 Ultra, S22 Ultra। হ্যাঁ এই 2 আলট্রা আপনারা কি শিয়াইছেন?
আচ্ছা, 47,000 টাকা।
কাস্টমার ফোন দিয়ে কয় ভাই এস আর 2 আলট্রা কত, 2 আলট্রা কি 2 আলট্রা কবে এটি খুঁজে পাই না। S22 Ultra বলে না।
2 আলট্রা মানে স্যামসাং।
হ্যাঁ, S21 Ultra 100x জুমের ফোন কিন্তু, Snapdragon 888 processor, একদম ভাই জোস, সব দিকে সেরা হবে।
এবার নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, 1 আলট্রা। আচ্ছা, 100 zoom, Snapdragon 888 processor, curve display, display fingerprint. আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
আজকে কত দেবো? 35,500 নাকি 36 করে দেবো?
35,500। কমাই দেন আজকে।
দেখেন এই যে আপনার ক্যামেরাটা একদম অসাধারণ ক্যামেরা, জুমটা দেখছেন ভাই, একদম এর কাজ অফার দিয়ে দিয়ে ক্লান্ত হয়ে যায় আর কি।
আচ্ছা, দেখেন ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা, ঠিক আছে? এই যে একদম। আচ্ছা, কি করে কি করে বুঝলাম না তো, কাজ করতেছে নাকি আবার? আচ্ছা, যাই হোক, ওয়ান আলট্রা কত থাকবে আজকে?
মাত্র 35,000 টাকা, 35,000 ভাই, 34,500,
34,000 আজকে, 34। আচ্ছা, 34,500। এবার নেক্সট, না হলে
না নিলে ফেল আপনি। ওয়াটারপ্রুফ আছে কিন্তু, তারপর আইফোন আছে কিন্তু, ঠিক আছে, লাইকা লেটেস্ট ওয়ান, গুগল পিক্সেল সব আছে, এক সিরিয়ালে সুন্দর মতন দেখাই যায়।
ওয়াটারপ্রুফ ডিভাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভিভো Y28,
আচ্ছা, Vivo Y28, 8 128, 12,000, 11,000 আজকে, 11,000।
কত দেবো? 12,000, 11,500 টাকা, 11,000 টাকা, 8 128 জিবি, 11,000 টাকা।
আচ্ছা, 8 128, 11,000 টাকায়।
Y29, 8 GB 128 GB, একদম লেটেস্ট মডেল, মাত্র 13,500 টাকা।
কত পাচ্ছে আজকে? 13,500,
আর এই যে 6 জিবি 128 জিবি 13,000 টাকা।
13,000। আচ্ছা,
ভিডিওর সাথে থাকতে হবে, আপনি যদি টেনে টেনে ভিডিও দেখেন এইরকম এইরকম করে তাহলে কিন্তু অফার পাবেন না।
হবে না।
সাথে থাকেন, ভালো ভালো অফার প্রাইস আছে আপনাদের জন্য, সব কালেকশন কিন্তু আমরা দেখাবো, রেগুলার প্রাইসেই পাবেন ইনশাল্লাহ অফার প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা
এই যে মটোরোলা আমেরিকান ভেরিয়েন্টের আর কি, আমেরিকান জাপান এইটা দুইটার মধ্যে পাবেন আপনার।
আচ্ছা আচ্ছা, মটোরোলা। আচ্ছা আচ্ছা, মটোরোলা।
এটা হচ্ছে Motorola Edge 50s Pro, 8 GB 256 GB, Display,
আচ্ছা, Motorola Edge 50s Pro। আচ্ছা, দেখেন
আরো 8 জিবি যোগ আছে।
in display fingerprint.
আচ্ছা, জস ক্যামেরা। আচ্ছা, থাকবে কত ভাই?
হ্যাঁ, জোস, একদম অসাধারণ।
ছবি তুলতেছে একদম ব্রাশ ফটো উঠছে।
এগুলা কিন্তু আপনার কি জানেন, একদম Unboxing device, ব্যবহার করে না।
কি ভাই? unboxing device.
আনবক্সিং ডিভাইস, বাইরে থেকে জাস্ট খালি বক্সটা আনতে পারে নাই, শুধু ফোন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এগুলো একদম new phone, unboxing device, Motorola Edge 50s Pro।
আচ্ছা,
অফার প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা।
30,000 করে দেন।
আচ্ছা যান, 30,000 করে দিচ্ছি।
আচ্ছা, 30,000 টাকা।
অফার প্রাইসে নিলে 30,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, 30,000 টাকা।
তারপরে যে একটা আছে Xiaomi Civi 3।
আচ্ছা, Xiaomi Civi 3, camera ভালো, এটা অনেক ক্যামেরা ভালো,
দাঁড়াও, ক্যামেরাটা একটু দেখাই দেই।
হ্যাঁ, এই ফোনগুলোর ক্যামেরা খুব ভালো।
এটা ক্যামেরা অনেক ভালো। হ্যাঁ, ক্যামেরা ভালো, আবার পাতলা পাতলা পাতলা।
12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি,
আচ্ছা আচ্ছা, আজকে ভালো একটা অফার দিয়ে দেন।
256 জিবি,
8 জিবি 256 জিবি।
56 জিবি,
আর একদম ভাসমান কাচের টুকরা দেখেন, একদম কাচের টুকরা কিন্তু, ঠিক আছে? অস্থির লেভেলের ক্যামেরা।
একদম অসাধারণ।
কত পাচ্ছি আজকে?
হ্যান্ডি পাতলা,
সিভি 3 আপনার প্রাইস থাকবে 24,000 টাকা, 12/256।
তাহলে 24,000 টাকা।
আচ্ছা, আরো 500 কমাই দিচ্ছি, 23,500 টাকা।
কত আছে? 23,500।
আর সিভি 2 থাকবে 8 জিবি 256 জিবি, অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 22,500 টাকা।
আচ্ছা, তাহলে 22,500।
আচ্ছা, 22,000 টাকা করে দিচ্ছি, 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা।
ফোনগুলো সামনে ডুয়েল পাঞ্চহোলটা খুব সুন্দর লাগে।
আচ্ছা, 22,000 টাকা। অস্থির অস্থির অস্থির, মানে এক কথা অস্থির।
হ্যাঁ, খুব সুন্দর। এই প্রাইসে এই ফোনগুলো খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
তারপর Samsung Galaxy S24।
Samsung S24 8/128।
হ্যাঁ, ওই যে এটাকে বলা হচ্ছে দানি মরিচ না কি মরিচ যেন কয় ভাই, এই যে এইটুকু একটু কয়, হ্যাঁ বোম্বাই মরিচ।
আচ্ছা, হ্যাঁ, ধান্যা মরিচ ভাই, বোম্বাই মরিচ, ধান্যা মরিচ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
বগুড়া হয় বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
S24 8 জিবি 128 জিবি মাত্র থাকবে 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা।
আচ্ছা, আরো 1000 কমাই দিচ্ছি, 51,000 টাকা।
51,000। আচ্ছা, 51,000 টাকা।
সমান সমান করে দেন দয়া করে।
50, 50।
সমান সমান 50,000 টাকা।
আচ্ছা,
ডুয়েল সিম তাও আবার। S23, S23 আপনার অফার প্রাইস থাকবে আজকে 8 জিবি 256 জিবি 38,500 টাকা।
S23 কমাই দেন, আরো কমাই দেন।
আচ্ছা, 128 জিবি 37,500 করে দেবো।
128 জিবি 37 করেন।
আচ্ছা, 37 38, 37 38।
আচ্ছা, 37 38। এরপরে
S23 FE আছে, S23 FE আছে ভাই, দুইটা ইউনিট, আপনি একটা ফুলের টুকাও খুঁজে পাবেন না।
আচ্ছা, 3 FE দুইটা ইউনিট আছে, কালার দুইটাই সুন্দর কিন্তু, ঠিক আছে? আচ্ছা, একটা দাগ স্ক্র্যাচ নাই।
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন এবং 100% ইউএস ভেরিয়েন্টের ই সিম সহ ডুয়েল সিম, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আছে।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে? আচ্ছা,
আপনারা পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা।
মানে 36,000 টাকা, 35,000 টাকা, 34,500।
আচ্ছা, 35,000 টাকা, 34,500 টাকা, 34,500।
আচ্ছা, 34,500 টাকা। Next S22 plus.
S22 plus, Samsung Galaxy S22 plus আছে, S22 আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, S22 plus 8/128।
8 128 GB. এই যে S22 plus 8 128 GB থাকবে 34,500 টাকা, 34,000 টাকা করে দিচ্ছি, 33,500 টাকা।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে? মানে 34,500। আচ্ছা, 34,000 টাকা, 33,500, 36,500।
আর 256 36,500। S22 আছে, S22 কত দেবো ভাই?
S22 কত দেবেন আজকে?
এই যে একটু এইদিকে একটু দেখাই দেন, আমাদের পার্সোনাল ভিডিওগুলো কিন্তু S22 দিয়ে করা হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন personal video হচ্ছে কিন্তু স্যামসাং S22 দিয়ে।
তো এইটা
আর এই ছেলের আমরা কদিন পর বিবাহ করাবো, ঠিক আছে? বিবাহ বন্ধনে আবদ্ধ হবে এই ছেলে, ঠিক আছে?
বিবাহ করাবে।
আচ্ছা, তো থাকবে কত আজকে?
আপনার S22 blog ভিডিওর জন্য সেরা একটা।
সেরা সেরা সেরা।
তো দুটো জিনিস লাগে,
আপনার আঙ্কেল, অফারটা দিয়ে নেই।
ভালো মোবাইল লাগবে না, ছবি তুলবে কেমনে বউ?
হ্যাঁ, 27,000 আর 28,000 দিয়ে দেবো।
আচ্ছা, 27,000 28,000।
অনলি 27,000 আর 28,000 টাকা থাকবে।
আচ্ছা
কি লাগে, তুমি জিনিস লাগে কি কও?
কি লাগে আঙ্কেল এইবার কোন?
কি লাগে? মাল লাগে, এইটাই তো।
টাকার যৌবন,
টাকা যৌবন।
আচ্ছা, এরপর আচ্ছা বললাম না।
তারপরে
যৌবন দিয়ে দিয়ে পানি খাবা আমি।
আচ্ছা, S21 plus, Snapdragon 888 processor
S21 plus, S21 plus ভাই, বক্স বক্স ছাড়া, বক্স বক্স ছাড়া।
থাকবে কত আজকে?
আজকে বক্স থাকবে, বক্স আগে দিয়ে নেই।
কত আজকে? কত কত বক্স?
বক্স থাকবে 33,000, 32,000, 32,000।
33,000 টাকা, 32। আচ্ছা, 32,000 টাকা।
এই ডিভাইসটা কি? এই ডিভাইসটা স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে সব থেকে চার্জ ব্যাকআপ ভালো থাকবে, চার্জ ব্যাকআপ ভালো থাকবে।
ফ্ল্যাগশিপ, চার্জ ব্যাকআপ ভালো, হ্যাঁ।
আপনার 48 এমএএইচ ব্যাটারি, খুব দুর্দান্ত চার্জ ব্যাকআপ পাবে।
আচ্ছা আচ্ছা, একদম ক্যামেরা দেখছেন ভাই, ক্যামেরা ছবি দেখছেন, র্যান্ডম ক্লিক কত সুন্দর হয়েছে, র্যান্ডম ক্লিক।
আর বক্স ছাড়া থাকবে 28,500 টাকা, একদম অসাধারণ।
আচ্ছা, কত?
আপনার বক্স ছাড়া থাকবে কত?
28,000।
28,000 টাকা।
28,000। এরপরে
সনির এই যে 100% ওয়াটার প্রুফ ডিভাইস, আজকে অফার প্রাইসে পাবেন 6 128 জিবি 13,000 টাকা, 13,000 টাকা, 6 128 GB water proof, 100% water proof.
13,000 টাকা, 6 128, water proof device কিন্তু। আচ্ছা আচ্ছা, 100% water proof.
এই যে আপনার এটা হচ্ছে 5 Mark 4, green line guarantee আছে।
5 Mark 4। আচ্ছা, গ্রিন লাইন গ্যারান্টি,
আপনি যদি গ্রিন লাইন ফেলাইতে পারেন ডাবল টাকা রিটার্ন পাবেন।
ডাবল টাকা রিটার্ন পাবে, গ্রিন লাইন আসবে না।
হ্যাঁ, গ্রিন লাইন আসবে না ভাই, green line guarantee. 10 Mark 4 offer price থাকবে ওয়াটারপ্রুফ সহ কিন্তু 6 128 জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন 14-তে আছে।
আচ্ছা, গ্রিন লাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 14-তে আছে,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে 14,000 টাকা, 14,000 টাকা।
অনলি 14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা।
এই যে 5 Mark 3 আছে, 5 Mark 4 আছে।
5 Mark 3। আচ্ছা আচ্ছা,
5 Mark 3-র প্রাইস থাকবে আপনার 17,500 টাকা, আর 5 Mark 4 থাকবে 20,500 টাকা, 20,500 টাকা।
অনলি 17,500, 20,500 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাইলে আজকে।
বেস্ট প্রাইস ভাই। এগুলো 100% ওয়াটার প্রুফ, আপনি নিঃসন্দেহে ভিডিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, 1 Mark 4, 12 256।
1 Mark 4 12 200, 1 Mark 3 ভাই, এটা 1 Mark 4ও আছে।
আচ্ছা, 1 Mark 3।
হ্যাঁ, 1 Mark 3-র প্রাইস থাকবে, এটা লেখা হচ্ছে মিস্টেক হয়েছে আর কি, হ্যাঁ লেখাই ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা, 1 Mark 4 লেখা তো, 1 Mark 4 লেখা তো, আচ্ছা, ভুল হয়েছে না? আচ্ছা আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
আর 1 Mark 3-র প্রাইস থাকবে আপনার মাত্র 22,000 টাকা।
মাত্র মানে 22,000 টাকা, 21,000 টাকা।
আচ্ছা, 21,000 টাকা করে দিচ্ছি। 12 1 Mark 1 সিরিজ গুলো যেমন কোনো গ্রিন লাইন আসে না, কেউ কমেন্টে জানাইতে পারবে না যে গ্রিন লাইন আসে।
আচ্ছা, গ্রিন লাইন নাই। আচ্ছা আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
আর মাত্র 21,000 টাকা, 21,000 টাকা 1 Mark 3।
21,000 টাকা, 1 Mark 3, Snapdragon 8 Gen 1 processor.
জি জি জি। আর
আচ্ছা,
Curved display, curved display,
1 Mark
কত কত কত?
dual SIM, in display finger, punch hole camera, মাত্র 16,500 টাকা।
16,000 আজকে।
মডেলটা কি?
মডেলটা কি?
Oppo Reno 5 Pro, ঠিক আছে?
5 Pro, 12 256, only 16,000।
12,256 নাই, 8/128, 16,000,
তাইলে তাইলে 16,000ই। হ্যাঁ,
আচ্ছা আরো কমাই দেন আঙ্কেল,
16,000,
আরো কমাই দেন, 15,000 করে দেন,
আরো কমাই দেন।
16,000।
15,000 দিয়ে দেন আজকে, 15,000 দিয়ে দেন আজকে, 15,000।
16,000, দেখছেন? আচ্ছা, S21 আছে, FE, FE মানে কি ভাই এটা একটু বলে দেন ভিউয়ার্সের জন্য।
S20 FE, FE মানে ভাই ফ্যাট এডিশন ভাই,
এফতে ফ্যান আর ইতে এডিশন।
এডিশন।
হ্যাঁ, তাহলে স্যামসাং S20 FE মানে স্যামসাং এর ফ্যান এডিশন, মানে
আচ্ছা,
এডিশন মানে বন্ধুত্ব,
যারা স্যামসাং এর বন্ধুত্ব। হ্যাঁ, এই
মানে
তাহলে প্রেম হতো পাওয়া যায়।
ফোনটা আপনার, হ্যাঁ প্রেমও পাওয়া যায় এটাই।
প্রেমও পাওয়া যায়। হ্যাঁ, তাহলে বয়সের সময় প্রেম প্রীতি অনেক করছেন তাহলে না?
প্রেম এডিশন, প্রেম এডিশন, প্রেম এডিশন।
হ্যাঁ রে, তাহলে এডি করছেন তাহলে বয়সের সময়।
এটার আজকে অফার প্রাইস থাকবে স্ন্যাপড্রাগন 865, চার্জ ব্যাকআপটাও খুব ভালো পাবেন, ক্যামেরা কোয়ালিটি কিন্তু দুর্দান্ত।
865। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অফার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
কত থাকবে আজকে? 20,000 টাকা।
জি ভাই, অফারটাকে দিয়ে নেই, অফার দেবো।
আচ্ছা, 20,000 টাকা। অফার দিবেন? আচ্ছা দেন।
Samsung Galaxy Note 10 Plus, 12 GB RAM, 256 GB phone memory, একদম ডিসপ্লে যেমন কার্ভ ডিসপ্লে ফুল, একদম কাছে।
Note 10 Plus, চওড়া চ্যাপ্টার ডিসপ্লে। আচ্ছা আচ্ছা,
এস পেন ওকে আছে, এস পেনটাও দেখাই দিই একটু।
পদ্মার ইলিশ ভাই, পদ্মার ইলিশ।
হ্যাঁ একদম আপনার এস পেনটা দেখাই দিই, অফার দেবো তো।
আচ্ছা, অফার দেবেন?
আপনার কি বলছি, একটা কথা আমি কিন্তু বলছি যে ভিডিওটা এনে দেখলে আপনি মিস করবেন, অফার মিস করবেন।
অফার মিস করবেন, কারণ আপনি যেইখান থেকে টান্ডা দিচ্ছেন ওইখান থেকে অফার শুরু হবে।
সব কিছু 100% ওকে আছে, সব কিছুই ওকে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এস পেন ওকে।
এই যে লেখাই দেবো, যারা এখনো লাইক করেন নাই, কমেন্ট করেন নাই, অবশ্যই করে দিবেন।
আচ্ছা আচ্ছা
আমি সব দেখাই দেবো, একটু সাথে থাকেন, ভিডিওটা বড় হইলেও দেখাই দিই, না দেখাইলে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে যারা লাইক করেন নাই অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনাদের জন্য সবসময় ভালোবাসা এবং কি অফার থাকবে। আজকে দিয়ে দেবো Samsung Galaxy Note 10 Plus 12/256 21,000 টাকা, 21,000।
অফার থাকবে অনলি 21,000। কামটা করছেন কি?
বড় এক কাপ চা খাবি।
12/256। এই দেখেন এস পেনটা দেন হাতে, এই দেখেন আজকে স্যামসাং নোট 10 প্লাস 12/256 হলে 21,000 টাকা।
এই যে 21,000 টাকা।
Best price, best price.
আপনার এই যে দেখেন, বোঝা যায় ভাই ক্যামেরাতে, এই যে এই যে এই যে, যাক আপনার নক দেন আমি দেখাই দেবো।
না বোঝা যায় না, বোঝা যায় না,
এটা হচ্ছে বোঝা যায় না আর কি।
বোঝাই যায় না এটা।
আর যেগুলো ফ্রেশ কন্ডিশন আছে এগুলোর প্রাইস থাকবে, এই যে হাতেই কিন্তু দেখেন দুইটা ডিভাইসে হাতেই রয়েছে।
আচ্ছা বোঝা যায় না। আচ্ছা আচ্ছা, দুইটা সাথে
ফ্রেশ কন্ডিশন গুলো থাকবে 31,000 টাকা।
31,000 টাকা, 30,000 করে দেন।
আচ্ছা 30,000 করে দিলাম, 30,000। আর
27,500।
আচ্ছা, 27,500।
ঠিক আছে, দেখেন ডিফারেন্সটা কই, তো সামান্য একটু, সামান্য একটু 19-20 কিন্তু,
আচ্ছা দেখেন 27,500 টাকা। আচ্ছা আচ্ছা,
এই
ঠিক আছে,
21,000।
যে ভালোটা, ভালোটা
ঠিক আছে,
আচ্ছা
কোয়ালিটি আছে, এই যে ভালোটা
সামান্য একটু 19-20।
আচ্ছা, কোয়ালিটি
30,000।
ভালো বলতে আপনার হচ্ছে ইউজ কম আর ইউজ বেশি।
ইউজ কম বেশি, ভালো আর খারাপ নাই, সবই ভালো, সবই ভালো, ঠিক আছে, খালি কম বেশি ইউজ আর কি।
ভালো খারাপ বললে আবার কাস্টমার অন্যরকম বুঝবে আর কি। ইউজ কম বেশি আর কি, হ্যাঁ ইউজ কম বেশি, 6 মাস ইউজ কর, 2 বছর ইউজ, এরকম আর কি।
দেখা যায় একটা 1 মাস ইউজ, একটা 6 মাস ইউজ, একটা 2 বছর ইউজ। আচ্ছা, তো Samsung S10 5G,
জি, S10 5G, সামনের ডুয়েল পাঞ্চল ক্যামেরা, হ্যাঁ চওড়া চ্যাপ্টার, এবং কার্ভটা খুব সুন্দর করছে।
এইটার ডিসপ্লে কিন্তু চওড়া চ্যাপ্টার ডিসপ্লে, দেখেন অনেক চওড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
S10 5G 8 GB 256 GB, আজকে অফার প্রাইস থাকবে আপনার মাত্র 25,500 টাকা।
মানে 25,500।
আচ্ছা 25,000 টাকা রাউন্ড করে দিলাম আঙ্কেল, হ্যাঁ রাউন্ড করে দিচ্ছি 25,000 টাকা, বেস্ট প্রাইস এটা।
আচ্ছা আচ্ছা, 25,000 টাকা রাউন্ড করে দিচ্ছেন, তাই না? আচ্ছা আচ্ছা, একদম বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু। আচ্ছা, নেক্সট
তারপরে next S10 Plus, curve display, in display fingerprint, ডিসপ্লেটা খুব চমৎকার।
S10 plus. আচ্ছা আচ্ছা
আমি নিজেও S10 Plus ব্যবহার করি, কারণ ওই যে আমার পার্সোনাল ফেসবুকে ভিডিও দেওয়া লাগে, তারপরে আপনাদের জন্য সবসময় তো আপডেট দেওয়া লাগে, এই জন্য।
আচ্ছা, পার্সোনাল ফেসবুক আইডি তো পুরো ভাইরাল হয়, হ্যাঁ ঠিক আছে, ভাইরাল কিন্তু, ঠিক আছে, লাইভ ট্যাবও করে মাঝে সাঝে, সবাই সাপোর্ট দিবেন।
হ্যাঁ ভাইরাল না, যাক, হ্যাঁ হ্যাঁ এটা আপনার এই ফোন দিয়েই করা হয়। এটা আমার S10 Plus ব্যবহার করি, S10 Plus এর ক্যামেরা ভালো।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
মাত্র থাকবে 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
এই যে S10 ছোটর মধ্যে দুর্দান্ত একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লে, আমি খুব সুন্দর মতন দেখাই দিই আপনাদেরকে, দেখেন একদম হেভি লেভেলের একটা ফোন, হ্যাঁ একদম খুব সুন্দর চমৎকার একটা ডিভাইস কিন্তু।
আচ্ছা, 24,000 টাকা। আচ্ছা, তো জানতো। আচ্ছা, হ্যাভি লেভেলের একদম ফোন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
আজকে পাবেন মাত্র 19,500 টাকায়।
তাহলে 19,500।
আচ্ছা 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
19,000। আচ্ছা, 19,000 টাকা।
ভাই অনেকে আছে, সবাই তো আসলে ফ্ল্যাগশিপ চালায় না, অনেকে আছে চার্জ ব্যাকআপ বেশি লাগবে আর রাফ ইউজ করবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা দিছি তাদের জন্য এই যে স্যামসাং এর A53, তারপরে A54, তারপরে আপনার হচ্ছে A34, A33, এই ডিভাইসগুলো ভালো হবে।
আর স্যামসাং A53 6/128, A34। আচ্ছা আচ্ছা
আপনি একদিনের উপরে চার্জ ব্যাকআপ পাবেন এবং in display fingerprint, super AMOLED display, punch hole camera, খুবই সুন্দর ডিভাইস আর কি।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
স্যামসাং A53-র প্রাইস থাকবে 19,000 টাকা।
19,000, 18,500।
আচ্ছা, 18,500 করে দিচ্ছি, 18,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
A54 থাকবে আপনার A54 2024-এর ভার্সন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা করে দিচ্ছি, 23,000 টাকা।
কমাই দেন, কমাই দেন, কমাই দেন, 22,000 করেন, 22,000 করা যায়, করা যায়।
22,000 করা যায় না ভাই, 22,500 করে দিলাম যান, 22,500, 22,500 ভাই, মানে 500 লাগে আর কি।
22,000 আপনার গেঞ্জির সাথে মিলে গেছে, 22,000, 22,000। আচ্ছা, এরপরে? আচ্ছা, 22,500। এরপরে
A33 in display fingerprint, super AMOLED display, খুবই ভালো চার্জ ব্যাকআপ পাবেন, ফিজিক্যালি ডুয়েল সিম।
A33।
এটার প্রাইস থাকবে আপনার মাত্র 17,000 টাকা, 17,000 টাকা, 16,500, আঙ্কেল কমাই দিছে।
আচ্ছা আচ্ছা, তাহলে 17,000, 16,500। আচ্ছা, এরপর স্যামসাং A34।
A34, A34 update model, 2023-এর মডেল, ব্যবহার খুবই কম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে আপনার মাত্র 19,500 টাকা।
তাহলে 19,500।
A35, A35, 36, এগুলো তো 24-25-এর একদম আপডেট মডেল আর কি।
আচ্ছা, A35। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস কম থাকবে, এটার প্রাইস থাকবে আপনার মাত্র 23,000 টাকা।
কত? তাহলে 23,000 টাকা, 22,500 টাকা স্যামসাং A35, একদম ফ্রেশ আছে কিন্তু ইউনিটটা।
আচ্ছা, 22,500 টাকা করে দিচ্ছি, 22,500 টাকা A35,
আর ব্লু কালার, ব্ল্যাক না কিন্তু ব্লু কালার, ডার্ক ব্লু বলে।
ফ্রেশ আছে জি। হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার ভাই, চমৎকার না?
আচ্ছা, এরপরে চমৎকার, মানে well paper, well paper, wallpaper ভাই কত কত আজকে বলেন?
এটা কিন্তু well paper, wallpaper আপনার এইরকম দেখেন। এটা হচ্ছে A95G।
আচ্ছা
আপনাদের যার যে ফোনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
আর আপনাদের জন্য সবসময় একটা সারপ্রাইজ আমাদের থাকেই কিন্তু, ঠিক আছে? এই যে আমাদের দোকানের অ্যাড্রেস এবং তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এইটা আপনারা স্ক্রিনশট দিয়ে দেখাইতে পারলে প্রতিটা ফোনে আরো 500 টাকা করে ডিসকাউন্ট পাবেন, আরো 500 টাকা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, দেখেন এক স্ক্রিনশটে 500 টাকা কমে গেল, মানে এটা অফারটা ভালো হয়েছে, ভালো লাগছে আমার কাছে।
500 টাকা কম কম পাবেন। অফারটা ভালো লাগছে। হ্যাঁ, A95G আজকে থাকবে আপনাদের জন্য মাত্র কত দেবো বলেন?
আচ্ছা, কত দিবেন আজকে?
মাত্র 18,500 টাকা, 18,500 টাকা, 17,000 টাকা, যান 17,000 টাকা।
18,500। আচ্ছা, 17,000, 17,000। আচ্ছা, 17,000। তাহলে স্ক্রিনশটে এটা কিন্তু 16,500 টাকা হয়ে যাবে, তাহলে বুঝেন স্ক্রিনশটে কি পাওয়ার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আপনার এটা হচ্ছে F27 Pro Plus, Samsung Oppo F27 Pro Plus, waterproof device জি।
আচ্ছা আচ্ছা, এটা water proof device, ঠিক আছে, রেড colour. আচ্ছা,
এবং কি আপনার এটার ক্যামেরা কোয়ালিটিও খুবই ভালো, 2 দিনের মতন চার্জ ব্যাকআপ পাবেন।
ক্যামেরা অস্থির অস্থির। আচ্ছা,
8 জিবি 256 জিবি থাকবে 24,000 টাকা, আর 8 128 জিবি থাকবে 23,000 টাকা।
24,000 টাকা,
আচ্ছা, 22,000 আর 23,000 করে দিলাম, 22,000 আর 23,000।
23,000 টাকা, 22,000 আর 23,000। আচ্ছা, 22,000 আর 23,000। আচ্ছা, এবার নেক্সট ভাই, কাচের টুকরা ভাই, ধরবো ভাই না হাত কেটে যাবে আবার।
নেক্সট, হ্যাঁ কাঁচের টুকরা একদম অসাধারণ, হ্যাঁ ধরেন, হ্যাঁ একদম। এই ফোনগুলো আসলে এতটাই ফ্রেশ কন্ডিশন, ইউরোপ ভেরিয়েন্টের, এগুলো আপনার হচ্ছে আনবক্সিং ডিভাইস বলা হয়, এগুলা কেউ ব্যবহার করে নাই, জাস্ট কোম্পানির অবিকৃত ডিভাইসগুলো, স্টক লটের ডিভাইসগুলো এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম ইউরো ভেরিয়েন্ট। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
এটা হচ্ছে Unboxing device Reno 9 5G, 12 GB RAM, 256 GB phone memory. আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
তাহলে 19,500। আচ্ছা, অনলি 19,500 টাকা ওপ্পো রেনো 9, তাই না? না 19 করে দেবেন আজকে?
অপ্পো রেনো 9 19,000 টাকা করে দিচ্ছি,
আচ্ছা, 12/256 অনলি 19,000 টাকায়, কার্ভ ডিসপ্লে ফিঙ্গার।
19,000 টাকা। ভাই ভিভোর কিছু ভালো ভালো ডিভাইস দেখাবো, ভিভো ডিভাইসগুলো শেষ করি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিভো V29 Pro, 8 জিবি 128 জিবি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
আচ্ছা, 9 প্রো। আচ্ছা, তাহলে 28,000 টাকা।
আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 27,500 টাকা, 27,500 টাকা।
কত আজকে? 27,500। আচ্ছা, 27,500।
আপনি যে ফোনটা দিয়ে ভিডিও দেখতেছেন, চাইলে আপনার ফোনটা যদি ডকুমেন্ট থাকে এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে কিন্তু যে কোনো ফোন নিতে পারবেন, সুবিধা আছে, এক্সচেঞ্জ সুবিধা এটা আর কি।
আচ্ছা, হ্যাঁ নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, আপনার হাতে যেই ফোনই থাকুক আপনি চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, ডকুমেন্ট থাকলে এক্সচেঞ্জ করে ফোন নিতে পারবেন।
আচ্ছা, ভিভো V50 8/128।
এটা 5500 এমএএইচ ব্যাটারি, খুবই চমৎকার একটা ডিভাইস, 2025 সালের আপডেট মডেল।
আচ্ছা আচ্ছা, কত থাকছে?
আজকে প্রাইস পাবেন মাত্র 28,500 টাকা, 28,000 টাকায় পেয়ে যাবেন, 28,000 টাকা ভাই, 28,000 টাকা,
আচ্ছা, মাত্র 28,500। না একটু ভালো করে দেবেন আজকে। 28,000। আচ্ছা দেখেন 28,000 টাকায় ভিভো V50 8/128, 5500 mAh এর বিগ ব্যাটারি।
একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 5500 এমএএইচ।
5500 না 6000?
জি, এই যে এটাও 5500 এমএএইচ ব্যাটারি।
5500 এমএস না? আচ্ছা, 8/256।
ভিভোর এই ফোনগুলোতে কোনো প্রকার গ্রিন লাইন আসবে না। ওই যে অনেকেই আছে ভাই এত টাকা দিয়ে ফোন কিনবো, গ্রিন লাইন ইস্যু আসলে আসবে কিনা, তাদের জন্য এই ফোনগুলো খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা
ভিভো V40e 5500 mAh battery, 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন নর্মালি, 8 GB 256 GB storage, super duper fresh condition.
আচ্ছা, দিচ্ছেন কত টাকা আজকে?
কত দেবো? 25,500 টাকা, 25,000 টাকা করে দিচ্ছি।
25,500। আর একটু ভালো করে দেন আজকে।
আচ্ছা, 24,500 করে দিচ্ছি, 24,000 টাকা করে দিচ্ছি, 24,000।
আচ্ছা, 24,500। 24,000। আচ্ছা ঠিক আছে, এরপরে Z7 Pro
যান, iQOO Z7 Pro, iQOO Z7 Pro আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 24,000 টাকা, 23,500 টাকা, 23,000 টাকা ভাই।
23,500। 23,000, 23,000।
8 128 জিবি, এই যে Y30 plus, 300 plus, sorry 300 plus, এই ফোনটার প্রাইস থাকবে আপনার মাত্র 8 জিবি 128 জিবি 25,500 টাকা, 25,500 টাকা।
8/128। Y300 plus. হ্যাঁ, আচ্ছা, 25,500।
কার্ভ ডিসপ্লে, এগুলো সব কার্ভ ডিসপ্লে, 25,000 করে দিচ্ছি।
25 করে দেন আজকে, 25 করে দেন। আচ্ছা, 25,000।
কার্ভ ডিসপ্লে, চার্জ ব্যাকআপ 1.5 দিন 2 দিন ব্যাকআপ পাবেন, কোনো প্রকার গ্রিন লাইন আসবে না, আপডেট কোনো সমস্যা নাই। মানে আপনার এগুলো হচ্ছে ওই যে মানি ফর ভ্যালু না কি বলতেন ভাই?
ভ্যালু ফর মানি।
হ্যাঁ, ভ্যালু ফর মানি।
এই যে অস্থির কাকাই শিখে গেছে নাকি আঙ্কেলে?
ভাই এটার কন্ডিশনটা দেখেন, ফুলের টুকাও নাই, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোর্ট্রেট মোডে ছবি তুলতে পারবেন, সিনেম্যাটিক মোড আছে, সব আছে।
আর সিনেমাটিক বেশ করে কালারটা আমার কাছে অস্থির লাগে, মানে ফোনটার লুকটা অসাধারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ।
আপনার Vivo V29e curve display, 5000 mAh battery, এটার অফার প্রাইস থাকবে আপনার 24,000। হ্যাঁ, আরো কম দেওয়া লাগবে, 23,000।
না কমাই দেন। হ্যাঁ, আরো কম।
না ভাই, আর না, আর না ভাই, না ভাই, না ভাই, ইংলিশে কইছি মনে হয় বোঝে নাই।
22,000, 22,000, 22,000, 22,000, আজকে 22,000।
হ্যাঁ, 23,000 টাকা এটা অফার প্রাইস, 23,000 টাকা সেরা প্রাইস।
হ্যাঁ বুঝছি, ইংলিশে বুঝি না, এই জন্য তো 22,000, এই জন্য 22,000। আচ্ছা, এরপরে F6।
এটা হচ্ছে পোকো F6, F6, এই ফোনটা খুব ভালো একটা ফোন, 8 Gen 1 প্রসেসরের, 12/256।
আচ্ছা, 12/256। আচ্ছা আচ্ছা,
আজকে দিয়ে দেবো মাত্র 28,500 টাকা।
কি বলেন, 8 Gen 1 এইটাই?
আচ্ছা, 8 জেন, হ্যাঁ 8 Gen 1, 8 Gen 1,
8 Gen 1 না মেবি, আবার 8 Gen 2।
আর না, ওই যে কম হইবে। যাই হোক, এটা যাই না নিয়েন।
আচ্ছা, অ্যাপোটো দেওয়া নাই।
না, এবারে নাই। পোকো F6 কত আজকে?
হ্যাঁ, F6 মাত্র 28,500 টাকা।
28,500।
জি, এই যে এই একটা ডিভাইস, অস্থির লেভেলের ডিভাইস, আপনি ভাই 8-10 বছর অনায়াসে ব্যবহার করতে পারেন।
আচ্ছা, 12 256। আচ্ছা আচ্ছা, 28 28 ব্যবহার করতে পারবেন চাইলে।
হ্যাঁ, খুবই ভালো, রাফ ইউজ করার জন্য এগুলো ভালো হবে।
আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে?
F29 8/128 GB আপনার থাকবে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
আচ্ছা, 17,500। আচ্ছা, 17,500। এরপরে?
কার্ভ ডিসপ্লের মধ্যে এই যে একটা ডিভাইস আছে, মনে হয় চার্জ নাই ফোনটাতে, দেখেন চার্জ সহ একটা দেন হনারের।
আচ্ছা আচ্ছা, হনর 50 8 256, ভালোই কার দিছে কিন্তু, ঠিক আছে।
এই যে হ্যাঁ, এটা যারা একটু বেশি কার্ভ নিচ্ছেন, এই যে পাইছি দেখেন, যারা একটু বেশি কার্ভ চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন।
থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিভাইসটা। আচ্ছা,
হনার 50 মাত্র 22,000 টাকা থাকবে, 22,000 টাকা দেন।
তাহলে 22,000 টাকা। আচ্ছা, হনর 50 আজকে অনলি কিন্তু 22,000 টাকা থাকবে, তাই না?
নাম না কবিতা 10R, 12 GB 256 GB, মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
OnePlus 10।
কবুতর কবুতর
কবিতা না, কবিতা কবিতা।
এই যে আর একটা কবিতা আছে,
কবিতা,
হ্যাঁ,
OnePlus Nord CE 4 Lite, নাম না কবিতা, 8/128 দিয়ে দেবো 18,000 টাকা, 18,000 টাকা।
নাম না কবিতা। 18,000 টাকা। আচ্ছা, নতুন স্লোগান।
তারপর বেশি কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন, এই যে Aquos R7, R6, 12 GB 128 GB, 5000 mAh battery, 888 processor, curve display gaming phone, মাত্র দিয়ে দেবো 18,500 টাকা।
হ্যাঁ, চাচ্ছি তো। Aquos R6। আচ্ছা আচ্ছা, কমাই দেন, কমাই দেন।
তারপরে R7 আছে, 18,000, R7, 12 GB 256 GB, 8 gen 1 processor, eSIM সহ ডুয়েল সিম, লাখ টাকার ফোন মাত্র 1000
18,000। হ্যাঁ, কত আজকে?
লাইকা গুলো দেন, লাইকা গুলো দিয়ে,
টাকা, মাত্র 21,000 টাকা।
21,000,
লাইকা দিয়ে,
বেশি হয়ে যায় আরো 1000 কম, 20,000
20,000, 12
লাইকা দিয়ে,
টাকা।
256। এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 1 এর প্রসেসর।
লাইকা দেন, ওই যে লাইকাও।
তারপরে লাইকা আছে, লাইকা,
এ সিপা সাপা যা ফোন আছে বাইর করেন।
আচ্ছা একটু স্টপ দেন।
এই যে লাইকা।
স্টার্ট।
তারপরে আনছি লাইকা latest one, 12 GB 256 GB, curve display, 888 processor, Germany phone.
In display finger,
আবার কাশির আল আছে, এই যে ধান আবার
Germany কাশিরা আরো আছে,
কাসিরাল।
এরকম দিয়ে ধান কাটতে দিয়ে দেবো একদম ধামাকা, একদম ধামাকা দিয়ে দেবো।
ধান কাটা যায়। ধানের সময় চলতেছে তো এখন, এখন ধানের সময় চলতেছে। কত?
চৈর দেশে ধান আর আমার দেশে লাগাবো তখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র দিয়ে দেবো 22,500 টাকা, 22,500 টাকা, অফার অফার।
মানে 22,500। ক্যাপ সহ, ক্যাপ সহ, ক্যাপ সহ। আচ্ছা,
ক্যাপালাটা দিয়ে দেবো 21,000, জান 21,000।
ক্যাপ আলাদা 21,000। আচ্ছা, 21,000।
এই যে স্যামসাং A16 5G, 8 GB 256 GB, A16 5G মাত্র থাকবে 15,500 টাকা।
এরপর 8 256,
আচ্ছা 15,000 টাকা A16 8 256 15,000 টাকা।
15,000 আজকে, 8 256। আচ্ছা,
গুগল পিক্সেল 6a মাত্র দিয়ে দেবো 18,500 টাকা, 18,500।
18,500।
7a মাত্র থাকবে 22,000 টাকা, 22,000 টাকা কম পাইছি ভাই।
কমাই দেন, কমাই দেন। 21 5।
আচ্ছা 21,500 টাকা।
আচ্ছা, 21 5।
6 Pro, 6 Pro offer price থাকবে 28,000 টাকা, 27,500 টাকা, 27,500 টাকা 6 প্রো।
6 4 28,000, 27,500। আচ্ছা, ঠিক আছে, থাকবে মাত্র 25,500 টাকা, 25,500।
গুগল পিক্সেল 7 থাকবে মাত্র 25,500 টাকা, 500 টাকা। গুগল পিক্সেল 6 আছে, গুগল পিক্সেল 6 এর প্রাইস থাকবে আপনার মাত্র কত দেবো ভাই?
আচ্ছা, কত?
অফার প্রাইস 22,500 টাকা।
22,500।
আচ্ছা, 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা।
IPhone XS max, iPhone XS max 256 GB.
XS max. 256 GB.
প্রতিটা আইফোনের সাথে এক মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি।
ফুললি ফুল এক মাস ব্যাটারি হেলথের গ্যারান্টি পাবেন। অস্বাভাবিক ব্যাটারি হেলথ কমে গেলে এক মাসের মধ্যে ফোন রিপ্লেস পাবেন।
কত থাকবে আজকে?
ঠিক আছে, এক্সএস ম্যাক্স 256 জিবি থাকবে 29,000 টাকা।
অনলি 29,000 টাকা।
29,000 টাকা।
আচ্ছা, 29,000।
আইফোন এক্সএস আছে, 64 জিবি থাকবে 20,000 টাকা। আর 256 জিবি থাকবে আপনার 23,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, 20,000 টাকা এক্সএস।
এক্সএস।
আচ্ছা।
আইফোন এক্সআর, এক্সআর এর প্রাইস থাকবে আপনার মাত্র কত দিয়ে দেবো ভাই?
এক্সআর মাত্র কত আছে?
আইফোন এক্সআর এর প্রাইস দিয়ে দেবো মাত্র 23,000 টাকা।
22,000 করে দেন।
22,500, 22,500 ভাই।
22,000, 22,000, 22,000।
আচ্ছা, 22,000।
আচ্ছা, 22,000। এরপরে
আইফোন 11 আছে, মাত্র 29,000 টাকা প্রাইস থাকবে, 29,000 টাকা প্রাইস থাকবে।
29,000 টাকা। আচ্ছা, 11 28,000 করেন আজকে।
না, 28,500 করে দিচ্ছি, 28,500।
আচ্ছা, 28,500। আচ্ছা, এরপরে?
আইফোন 14 আছে, 14-এর প্রাইস থাকবে আপনার 50 থেকে 54-র মধ্যে আর কি, 50, 52, 54 এই প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা,
12 আছে, 12 থাকবে 33, 35, 34, 33 থেকে 34।
না না, কমাই দেন, তার যাইয়েন না, কই দেন, 33 পর্যন্ত থাকেন, 33। হ্যাঁ, এবারে আচ্ছা, নেক্সট।
আরে না, 33 থেকে 34 500। 13 আছে, 13 থাকবে আপনার 43, 44, 45।
কই যায়, কই যায়?
আর আছে না 256 আছে, ব্যাটারি হেলথ ভালো আছে।
হ্যাঁ, তা ঠিক আছে, 256 জিবি আবার দাম বেশি।
তাহলে আইফোনের আবার প্রাইস আছে, আইফোন তো আপনার কন্ডিশন সবকিছুর উপরে।
আচ্ছা আচ্ছা, এবার 11 Pro Max।
11 Pro Max আপনার 40, 38, 42।
চায়না মায়না ইন্ডিয়ান ভিয়েতনাম।
আর আমি দিলাম, আমি একবারে কয়ে দিলাম কবিনি ভাই আপনি তো ইউএস ভেরিয়েন্ট দিয়ে দিচ্ছেন এই দামে, তখন কি করবো না, তখন তো ফাইসে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তো 500 1000 তো কম বেশি হয়, এটা আপনার শিওর দেবেন, যার যে ভেরিয়েন্ট লাগবে দেখে শুনে নিতে পারবেন আর কি।
হ্যাঁ তা তো হবে। আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট
তারপরে এই যে 11 12 প্রো আছে, 12 pro আপনার 40,000, 42,000, 43,000।
12 Pro, 12 Pro। আচ্ছা আচ্ছা, আর
13 প্রো আছে 55,000, 57,000, 58,000।
আচ্ছা আচ্ছা,
12 প্রো ম্যাক্স আছে, 12 প্রো ম্যাক্স থাকবে আপনার 55,000, 58,000, 54,000।
58,000, 54,000, 12 প্রো ম্যাক্স 128 জিবি।
কি আঙ্কেল যা যাই যাই করেন কে,
কি অফার দেবেন নাকি? দাদা
দেন অফার দেন, দেন এটা ধামাকা দেন।
অফার দিয়ে দেন, দিয়ে কে কি হয়েছে?
ডিসপ্লে খোঁজা লাগবো না অন্ধকার, এই যে ডিসপ্লে খোঁজা লাগবো না, আলোর লেগে।
ডিসপ্লে কি আর একটা আসেনি?
এই যে মটোরোলা UW 6 GB 256 GB.
আলো লেগে কত? 6 GB 256।
কে 6 জিবি 256 জিবি দেওয়া লাগবো কে?
কত তাইলে?
8 জিবি 256 জিবি ভালো হতো না?
না
হ্যাঁ, 6 128 দিত।
আর 12 256
মিলে না, এটাই তো আনকমন, আনকমন, আনকমন করছে।
মেলে না, এটা মেলে নাই, মেলে নাই, মেলে নাই, দুটোর লেগে এক লাগে।
আমেরিকান, আমেরিকান করে মাথায়
হ্যাঁ,
কত আজকে?
মাল, বুদ্ধি
আমেরিকানের
কত আজকে?
আছে, বুদ্ধি আছে।
দিয়ে দেবো মাত্র 17,500 টাকা।
17,500। আচ্ছা, এই ওটা।
UW Motorola UW।
আচ্ছা, এরপর নেক্সট।
এরপরে নেক্সট আজকের মতন কোনগুলো?
নেক্সট যারা আছে, এই যে ভাইরাল ফোন
ও আই রে দেন মাল তো এনে ভিতরে রয়েছে, আমি তো খুঁজেই পাই না আরো।
তাই না? আচ্ছা, সব দেখানো শেষ নাকি?
এই একদম ইনঅ্যাক্টিভ
এই শিশুটা বাদ গেছিল না?
না, আরো আছে কয়েকটা বক্স মাল আছে।
আচ্ছা, এরপরে কত আজকে?
এটা হচ্ছে একদম ইনঅ্যাক্টিভ, একটু ব্যবহার হয় নাই, এক সেকেন্ডও ব্যবহার হয় নাই, এক মিনিটও ব্যবহার হয় নাই, একদম চেক করে দেওয়া হবে।
আচ্ছা, এক সেকেন্ড আচ্ছা, কত কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস থাকবে 14,000 আর 15,000।
14-15।
64 জিবি 14,000, 128 জিবি 15,000।
এটা কিন্তু বক্স চার্জার Each and everything.
হ্যাঁ, তারপরে S22 আছে, S22-র প্রাইস থাকবে বক্স আপনার 33,000 টাকা।
এটা দেখাইছেন না? আচ্ছা,
তারপরে আপনার এই যে ভিভোর আছে, ভিভো V30 lite আছে, Vivo V30 lite official box charger সহ আছে, আপনার অফার প্রাইস থাকবে 23,000 টাকা, মাত্র 23,000 টাকা দিয়ে দেবো, 23,000 টাকা বক্স চার্জার সহ।
23,000 টাকা বক্স সহ। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর Oppo F21 Pro আছে, অফিসিয়াল ডিভাইস হবে, বক্স আছে, চার্জারটা নাই, এটার প্রাইস থাকবে আপনার মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, 8 128 জিবি।
আচ্ছা আচ্ছা, তাহলে 15,000 টাকা, 15,000 টাকা, 28 28, 15,000 টাকা।
জি, তারপরে আপনার আছে গুগল পিক্সেল 6a আছে, গুগল পিক্সেল বক্স আছে, হ্যাঁ, 6a box থাকবে আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা ভাই, হট মালই তো দেন না, এটা হট মাল আছে। সিক্সে কত আজকে? তাহলে 20,000 টাকা। আচ্ছা এরপরে?
আর এমআলটা মনে হয় চার্জ নাই, খুব সুন্দর একটা ফোন, হনার X8B, X8B, 8B আপনার এটা হচ্ছে চার্জারটা নাই, বক্স আছে, অফার প্রাইস দিয়ে দেবো 22,500 টাকা,
আচ্ছা আচ্ছা, Honor X9B, X8B না? আচ্ছা, হনার X8B। আচ্ছা আচ্ছা, 22,500 টাকা, 8 512 জিবি বক্স সহ।
বক্স অফার প্রাইস একদম।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
তারপরেও ফোন তো আপনাদের যদি এই ভিডিওর ভিতরে কোনো ফোন এর ছাড়া যদি অন্য কোনো ফোন পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে অথবা কল দিবেন, ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। অলরেডি ভিডিও শেষ করতে করতে ডেস্কে ফোন রাইখা দিয়েছে, এই দেখেন। হ্যাঁ, আর দোকানে আসলে পেয়ে যাবেন, সব এই ডেস্কেই থাকবে ফোন ইনশাল্লাহ।
দোকানে আসলে ইনশাল্লাহ দেখে শুনে কিনতে পারবেন।
তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।